বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভূগোলের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় বারিমণ্ডল। নাও শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হলো, এক নম্বর, ভূপৃষ্ঠে কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো ছয় ঘন্টা তেরো মিনিট। নেক্সট, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। নেক্সট, শূন্যস্থান, বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে কোরিওলিস। শীত ও শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, ল্যাব্রাডর। নেক্সট, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? ভারত মহাসাগরে। নেক্সট, অ্যাপোজি জোয়ার বলতে কী বোঝো? এইগুলো দুই নম্বরই কোশ্চেন। নেক্সট, পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান পাঁচটি প্রভাব আলোচনা করো। নেক্সট, দুই হাজার তেইশ, কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সাথে এবং সমকোণে থাকে তখন সিজিগি হয়, অশুদ্ধ। নেক্সট, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ সমুদ্র স্রোত। নেক্সট, একটি বিখ্যাত একটি পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, গ্র্যান্ড ব্যাংক। গ্র্যান্ড ব্যাংক ও ডগার্স ব্যাংক, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। নেক্সট, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, দুই নম্বরই। নেক্সট, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য আলোচনা করো, তিন নম্বর এটা কোশ্চেন। নেক্সট, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, এটা পাঁচ নম্বর। নেক্সট, দুই হাজার কুড়ি, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ুপ্রবাহ। নেক্সট, কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায় ছয় ঘন্টার বেশি। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, সূর্য চন্দ্র এবং পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে সিজিগি বলে, শুদ্ধ। নেক্সট, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়, অন্তঃস্রোত। নেক্সট, পেরিগি জোয়ার বলতে কি বোঝো? নেক্সট, পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট, দুই হাজার উনিশ, উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। নেক্সট, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপোগি বা অ্যাপোজি। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, অশুদ্ধ। নেক্সট, ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়, ল্যাব্রাডর। নেক্সট, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? অষ্টমী। নেক্সট, সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। নেক্সট, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। নেক্সট, দুই হাজার আঠারো, শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝাট সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে তা হলো নিউফাউন্ডল্যান্ড উপকূল। নেক্সট, মরা কোটালের সময়ে চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, নব্বই ডিগ্রি। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ। প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরা সৃষ্টি হয়, অশুদ্ধ। নেক্সট, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে ড্যাশ বলা হয়, বান ডাকা। নেক্সট, সমুদ্র মাছের প্রধান খাদ্য কি? প্লাঙ্কটন। অ্যাপোগি জোয়ার কাকে বলে? নেক্সট, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। নেক্সট, দুই হাজার সতেরো, এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। নেক্সট, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ারের সৃষ্টি হয় তাকে বলে পেরিগি পেরিজি জোয়ার। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ। সূর্য চন্দ্র পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, শুদ্ধ শুদ্ধ।
নেক্সট, শূন্যস্থান পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, কেন্দ্রাধিক। নেক্সট, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ।
নেক্সট, দুই নম্বরের কোশ্চেন, বান ডাকা কি? নেক্সট, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।